হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মিউজিক ভিশনে। দেখেন, মিউজিকের একটা জগৎ বলা যায়, অ্যাকোস্টিক, ইলেকট্রিক, ইউকুলেলে সকল ধরনের কালেকশন এই শপটিতে আপনারা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে New Elephant Road, Science Lab মোড়ের ঠিক পাশেই আলপনা প্লাজা, চতুর্থ তলায় চারশো দশ চারশো এগারো নম্বর শপে আসলে কিন্তু এত এত কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আজকে থাকবে হচ্ছে শাহ আলম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো সবাই অলরেডি চিনে, মানে আপনি মিউজিক ভিশনে মিউজিকের জগতে ভাইরাল মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, কেমন বাজেট থাকবে, সব সব কিছু আমাদের দর্শকদের জানিয়ে দেবেন আজকে।
জি জি ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। শাহ আলম ভাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আজকে তো স্পেশাল কিছু থাকবে নাকি?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করবো কিভাবে আজকে?
শুরু করি আমরা একটু লো বাজেটের, মানে যেটা হচ্ছে যে সাধ্যের মধ্যে সব পূরণের যে মাধ্যম যে গিটারটি, আমরা সেই গিটার দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা জি জি,
তো আমরা যদি এই পাশে যাই, এই পাশে দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার দেখতে একটি গিটার।
আচ্ছা খুব সুন্দর ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, আর আমি একটু সবাইকে ক্লিয়ার করে দিই, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এটা কি ব্র্যান্ডের, কি মডেল।
আচ্ছা বলেন।
আসলে এটা আমাদের নিজস্ব তৈরি, অর্থাৎ সবকিছু ইম্পোর্টেড, জাস্ট ফিটিংটা আমাদের এখানে, অ্যাসেম্বলটা এখানে হওয়াতে আমরা হ্যাঁ হ্যাঁ তো এটাকে আমরা লোকাল গিটারও বলে থাকি বা কাস্টমাইজ গিটার বলে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ম্যানুফ্যাকচারটা আপনারা করছেন নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এই গিটারটি হচ্ছে সাইজ চল্লিশ ইঞ্চ, আর এটা প্রাইসটা আসবে হচ্ছে অফার প্রাইস যেটা যেটা আমাদের বরাবর সবসময় ছিল, তো এটা হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকার মধ্যে, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এরকম আর কি।
জি জি হ্যাঁ হান্ড্রেড,
আঠাশশো টাকার মধ্যে এত সুন্দর একটা গিটার পেয়ে যাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ যথেষ্ট ভালো।
আচ্ছা, কালার হবে এটার?
এটার মধ্যে আমাদের মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো যদিও অফ হোয়াইট কালারটা আমাদের এই মুহূর্তে স্টকে নেই।
অফ হোয়াইট। আচ্ছা, পরে আসলে অবশ্যই নিতে পারবেন আর কি।
তো আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আঠাইশশো টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ আর এটার সাথে আরেকটু বলে দিই, এটার সাথে কিন্তু চারটা গিফট।
ওকে, তারপর কোন কালেকশন দেখবো আমরা? জি অবশ্যই।
একটা হচ্ছে হ্যাঁ গিটার, পাশাপাশি হচ্ছে একটা ব্যাগ, তারপর হচ্ছে এক নম্বর দুই নম্বর স্ট্রিং, বেল্ট, আর হচ্ছে আমরা পিক দিয়ে দেবো, অর্থাৎ চারটা গিফট হচ্ছে এই গিটারটির সাথে।
আচ্ছা, চারটা গিফট, মানে গিটার কিনলেই চারটা গিফট একদম পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা এরপর?
এরপরে আমরা একটু দেখাবো আরেকটু বাজেট তাদের ভালো, অ্যাপ্রক্সিমেট পাঁচের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই গিটারটি সিগনেচার ব্র্যান্ডের একটি গিটার। এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান গিটার, আর ব্র্যান্ড সিগনেচার, আর মডেলটা হচ্ছে two sixty five loud series. দেখতে পাচ্ছেন এখানে টু মডেলটা দেওয়া আছে।
ওকে,
তো এই গিটারটির আমি এখন বলে দিই যে আমি প্রত্যেকটির, অর্থাৎ আমাদের অফার যে গিটারটি ছিল, যেটা অফার মূল্য ছিল, ওইটা বাদে আমি যে গিটারগুলো দেখাবো প্রত্যেকটি হচ্ছে আমি বাজার মূল্য যেটা, এটা আমি বলবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্স আমাদের নক দিলে আমরা তখন আমরা বলে দেবো কতটুকু ডিসকাউন্ট আমরা দিতে পারছি বা আপনি আপনার জন্য কতটুকু ডিসকাউন্ট অপেক্ষা করছে।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, চারটা গিফট থাকবে সাথে।
জি না, এটার সাথে থাকবে হচ্ছে আরেকটা ভালো কথা মনে করেছেন যে যারা হচ্ছে আপনার চ্যানেলের রেফারেন্সে আমাদের নক দেবে বা আমাদের বলবে যে আমি ওই চ্যানেল দেখে আপনার কাছে আসছি, তো তাদের প্রত্যেকের জন্য এটা হচ্ছে আমাদের শুধুমাত্র চার দাঁত পর্যন্ত অফারটা থাকবে।
জি আচ্ছা
যে অনেকেরই প্রশ্ন থাকে ভাইয়া গিটারের সাথে কি বেল্ট থাকে? আসলে গিটারের সাথে কিছুই থাকে না, এটা হচ্ছে আমরা প্রোভাইড করি। তো চার দাঁত পর্যন্ত যারা আপনার চ্যানেলের রেফারেন্সে আমাদের নক দেবে তাদের প্রত্যেকের জন্য আপনি যে গিটারটি পারচেজ করবেন তার সাথে আমাদের পক্ষ থেকে একটি বেল্ট থাকবে।
আচ্ছা, মানে গিটার কিনলেই বেল ফ্রি।
হ্যাঁ, শুধু শুধুমাত্র চার দাঁত পর্যন্ত।
আচ্ছা, চার রাত পর্যন্ত। ওকে ঠিক আছে। এরপর?
এই সব দোষ আপনার, আমার পানিতে বসা লাগতেছে।
আরে আচ্ছা, শেষ করে পরে পানি খান। হ্যাঁ নেক্সট।
তো এরপর আমরা যে গিটারটি দেখাবো এটাও সিগনেচার ব্র্যান্ডের, ভার্সনটা হচ্ছে গোগোস। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দেখতে উডেন কালার একটি গিটার। পাশে হচ্ছে আপনার ভলিউম বাটন দেওয়া আছে, অর্থাৎ ভলিউম এবং টোন দুটো অপশন আছে এখানে।
আচ্ছা
আর এটার মধ্যে আমাদের কাছে মূলত তিনটা কালার হবে, একটা হচ্ছে ন্যাচারাল কালার, আর একটা হচ্ছে আপনার ম্যাট ব্লু, আর এটার মধ্যে একটা শাইনি ব্ল্যাক কালার হবে।
জি, ম্যাট ব্লু।
আমি গিটারটি ওই পাশ থেকে দেখাবো।
আচ্ছা, ম্যাট ব্লুর মধ্যে স্টিকার করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে গোগুর।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন করা আছে। হ্যাঁ, আর এই গিটারের প্রাইসটা আসবে হচ্ছে আপনার ছয় হাজার সাতশো টাকা।
ওকে, ছয় হাজার সাতশো টাকা। এগুলোর কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, এটা আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে, আমাদের হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
লাইফ টাইম। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেকটা এই ব্র্যান্ডের গিটারের ক্ষেত্রে আমাদের কাছে লাইফ টাইম ওয়ারেন্টি পাবে।
ওকে ঠিক আছে। এরপর
হ্যাঁ, আর এরপর আমি যে গিটারটি দেখাবো এটাও যথারীতি ইন্ডিয়ান গিটার। তো এটা ভুল করে অনেকে ইয়ামাহা বলে থাকে, বাট এটা ইয়ামাহা হবে না, এটা হচ্ছে ইমাহা।
ইয়ামাহা।
আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াই ই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ামাহা
তো হ্যাঁ, এটাও খুবই চমৎকার দেখতে একটি গিটার। এটার মধ্যে মূলত আমাদের কাছে এটার মধ্যেও আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল, একটা হচ্ছে যেমন শাইনি ব্লু, পাশে ব্ল্যাক শেড দেওয়া আছে, আর আরেকটা হচ্ছে আমাদের ফুল ব্ল্যাক হবে। তো এই দুইটা গিটারের প্রাইস আসবে যথারীতি আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। ওকে, কালার হবে এটা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, তারপর
তো এরপরে
স্টার।
ওয়ান টু থ্রি,
না না বলতে হবে না, সমস্যা নেই। হ্যাঁ আবার।
আচ্ছা, তো এরপরে আমি যে গিটারটি দেখাবো, আমি পূর্বে যে গিটারটি দেখানো হয়েছিল গোগজের, গোগজের মধ্যে আমাদের কাছে আরেকটা কালার আপনি দেখতে পাচ্ছেন, যেটা আমি বলেছিলাম, হ্যাঁ
ওয়াও, কালারটা তো অনেক সুন্দর, ব্ল্যাক রেড হোয়াইটের একটা কম্বিনেশন, তিনটা কালারের।
শাইনি ব্ল্যাক।
আচ্ছা
তো এটাও যথারীতি আপনার পাশে ভলিউম দেওয়া আছে।
জি,
এটার প্রাইসটাও যথারীতি আসবে আপনার ছয় হাজার আটশো টাকা, অর্থাৎ হ্যাঁ
ছয় হাজার আটশো টাকার মধ্যে গোগোসের এই মডেলটা নিতে পারবেন আপনারা।
জি।
আপনারা বসেন তো ওইদিকে গিয়ে, লজ্জা পাইতাছে শালম ভাই, লজ্জা পাইতাছে।
হ্যাঁ, না সেটা না আজকে।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
আচ্ছা, এবার আমি যে গিটারটি দেখাবো সেটা এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, ইন্ডিয়ান একটি গিটার।
জিপসাম।
ব্র্যান্ডটা হচ্ছে গিবসন।
আচ্ছা,
তো গিবসনের মধ্যে এটা হচ্ছে বেনা সুপার স্পেশাল ভার্সনটা হচ্ছে বেনা সুপার স্পেশাল। এটার মধ্যে যথারীতি আপনার ভলিউম এবং টোন দেওয়া আছে, আর এটাতে পিক আপ আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
খুবই চমৎকার ইলেকট্রিক আউটপুট আপনি পাবেন যখন স্পিকার বা অ্যাম্পলিফায়ার যেটা আপনি কানেক্ট করে বাজাতে চান, খুবই চমৎকার সাউন্ড আসবে। তো এটার মধ্যে আমাদের কাছে মূলত তিনটা কালার হয়ে থাকে। এটা যেমন ব্লু কালার, আরেকটা আছে আমাদের শাইনি ব্ল্যাক, এবং আরেকটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবল।
প্রাইসটা কত এটা?
এটা প্রাইস আসবে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
জি
আমাদের চ্যানেল দেখে আসলে বিল ফ্রি।
হ্যাঁ, বেল্ট ফ্রি পাবে। আর আরেকটু জিনিস আমি দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের পূর্বের ভিডিওগুলোতে গিটারের প্রাইসটা একটু কম ছিল, বাট আমাদের এই শিপমেন্টে প্রত্যেকটা গিটারের ক্ষেত্রে দেড়শো থেকে দুশো বাংলা টাকাতে প্রত্যেকটা গিটারে অ্যাড হয়েছে। তো আমি এটা কিন্তু শুধুমাত্র বাজার মূল্য যেটা সেটাই বলছি, এটা কিন্তু কোনো অফার বা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা না। ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই আমাদেরকে নোট দেবে। তো ইন্ডিয়ান গিটারের পরে দেখা যায় অনেকে বলে যে ভাই আমাকে একটু দেখতে ভালো, সাউন্ড কোয়ালিটি একটু বেটার, এরকম কিছু গিটার দেখান। তো তাদের জন্য এটা খুবই আদর্শমান একটি গিটার হবে। ব্র্যান্ড হচ্ছে এক্স, দেখতেই পাচ্ছেন।
জি,
আর কালারটা যদি বলি, কালারটা হচ্ছে totally natural finishing,
natural finishing, wooden কালারের মধ্যে, আর গ্লোসি একটা ফিনিশিং দেখেন কত সুন্দর।
wooden colour যেটা আমরা বলে থাকি। হ্যাঁ, খুবই চমৎকার একটি।
মানে একটু লাইট কালার যারা পছন্দ করেন তারা চাইলে এটা দেখতে পারেন, চমৎকার কালার আছে না এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ন্যাচারাল আর একটা হচ্ছে শাইনিং ব্ল্যাক।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
তো এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা আসবে।
মাত্র সাত হাজার আটশো টাকার মধ্যে এই গ্রেটারটা নিতে পারবেন। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে অবশ্যই আমাদেরকে যদি আপনি ডেলিভারি নিতে চান আমাদের নক দিলে পরে আমরা আপনি অ্যাডভান্স করার পরে আমরা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ডেলিভারি নিতে পারবেন।
কন্ডিশন চার্জটা কেমন পড়বে?
এটা হচ্ছে যে ডিপেন্ড করে আসলে আপনি কি পরিমাণ অ্যাডভান্স করতে চাচ্ছেন, এটা আমাদের অ্যাডভান্স করার পরে বাকি টাকা হচ্ছে আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ঠিক আছে।
এই তালিকার মধ্যে আমাদের কাছে আরও কিছু ব্র্যান্ডের গিটার আমি দেখাচ্ছি। তো প্রত্যেকটা তো যদি আমরা ইন্ডিভিজুয়ালি হাতে নিয়ে দেখাই আপনাদের সময়টা অনেক ধৈর্যের অনেক পরীক্ষা নিয়ে ফেলবো আমরা, তো সেই ধৈর্যের পরীক্ষাটা আমরা নিতে চাচ্ছি না।
আচ্ছা,
তো আমি সেভাবে সংক্ষিপ্ত একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে টিজিএম ব্র্যান্ডের মধ্যে পূর্বে যে গিটারটা আমি দেখানো এক্স এবং টিজিএম, এগুলো প্রাইস রেঞ্জটা আপনার সেম আসবে। তারপর হচ্ছে ম্যাটেরিয়াল বলেন, তারপর হচ্ছে আপনার সব কিছু সেম টু সেম হবে, প্রাইস রেঞ্জটা সেম।
জি জি, আচ্ছা,
তো টিজিএম এর মধ্যে আমাদের কাছে যথারীতি হচ্ছে আপনার ন্যাচারাল কালার এবং ব্ল্যাক কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল।
টিজেম এর মধ্যে আমাদের কাছে ন্যাচারাল কালার এবং ব্ল্যাক কালার দুইটি অ্যাভেলেবল। আর এটার প্রাইসটাও যথারীতি যথারীতি আসবে আপনার সাত হাজার আটশো টাকা। আর এই রেঞ্জের মধ্যে আরেকটা হচ্ছে যে খুবই পছন্দের একটি, সবারই পছন্দের একটি এবং বিশ্বস্ত একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে টেস্টি। আর টেস্টির মাদার কোম্পানি হচ্ছে ডিভাইজার। এখন যে গিটারটি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি গিটার। যদি আমি কালার বলি বা সাউন্ড কোয়ালিটি এবং ম্যাটেরিয়ালস সব কিছু মিলে, ওভারঅল সব কিছু মিলে গিটারটি খুবই চমৎকার একটি গিটার। ব্র্যান্ড হচ্ছে টেস্টি, আর টেস্টি মাদার কোম্পানি কিন্তু ডিভাইজার।
ডিভাইজার, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এটার মডেলটা হচ্ছে four zero one N, N for natural. তো এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল কালার, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
জি, আট হাজার দুশো টাকা হলে আপনি গিটারটি পারচেস করতে পারবেন।
ওকে,
আর প্রত্যেকটা গিটারের সাথে কিন্তু আমাদের এই
বেল ফ্রি,
প্রত্যেকটি গিটারের সাথে আমাদের হচ্ছে যে দেশি ব্লগস টোয়েন্টি ফোরের সৌজন্যে যারা আমাদেরকে নক দেবেন তাদের প্রত্যেকের জন্য থাকবে হচ্ছে একটা করে বেল্ট উপহার।
ঠিক আছে।
তো এরপরে হচ্ছে আমরা একটু আর একটু ভালো বাজেটের মধ্যে যাই। অ্যাপ্রক্সিমেট যাদের হচ্ছে সাড়ে আট থেকে নয়ের মধ্যে বাজেট থাকে, তো তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে গিটার। এটার মধ্যে হচ্ছে শাইনি ব্ল্যাক, আর এটার মধ্যে তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে শাইনি ব্ল্যাক, একটা হচ্ছে শাইনি ব্লু,
আচ্ছা, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, আরো একটা কালার আছে এটার।
হ্যাঁ আরেকটা কালার আছে সেটা হচ্ছে আপনার সানব্লাস্ট কালার, যেটা আমার এই পাশে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সানব্লাস্ট কালার।
আচ্ছা, সানব্লাস্ট, ওকে, তিনটা কালার হয়, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইস আসবে হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আট হাজার পাঁচশো টাকা হলে ঢাকার বাইরেও আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
জি জি
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
এরপর
এরপরে আমি দেখাচ্ছি আরেকটু ভালো বাজেটের মধ্যে, যাদের হচ্ছে নয় সাড়ে নয় হাজার টাকার মধ্যে বাজেট থাকে, তো তাদের জন্য হচ্ছে এই একটি গিটার, ফ্যান্ডি ব্র্যান্ড একটি গিটার,
আচ্ছা, ওকে, খুব সুন্দর কালারটাও কিন্তু অনেক সুন্দর এটার।
খুবই চমৎকার দেখতে।
জি,
আর এটার মধ্যে আমাদের কাছে মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে সানব্লাস্ট এবং পাশে হচ্ছে রেডিশ একটা দেওয়া আছে শেপ, সাইড এবং ব্যাক দুই পাশে হচ্ছে রেড।
আচ্ছা, জি জি,
আর এটার মধ্যে ব্যবহার করা হচ্ছে আপনার ডাইকাস্টের ব্ল্যাক কি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের কি, ওকে, চমৎকার।
হ্যাঁ, তো এটার মধ্যে আমাদের কাছে মূলত দুইটা কালার, একটা হচ্ছে এই কালারটা আর একটা হচ্ছে ন্যাচারাল কালার।
আচ্ছা,
তো দুইটার প্রাইস আসবে হচ্ছে আপনার নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার প্রত্যেকটারই।
হ্যাঁ,
ওকে,
তো একটু আগের গিটার আমি যে গিটারটা দেখিয়েছি মূলত যেটা টাকলা ব্র্যান্ডের মধ্যে ছিল, তো এটার মধ্যে আমাদের কাছে আরো দুটো মডেল আছে। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার দেখতে, ন্যাচারাল ফিনিশিং, সাইড এবং ব্যাক এখানে দুইটাতে আপনার একই ধরনের কালার। তো এটার মধ্যে মূলত আমাদের কাছে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে এই ন্যাচারাল কালার, আর আরেকটা হচ্ছে আপনার যেটা আমরা বলি হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার যেটা বলে থাকি। দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের গিটারটি আছে। তো এই দুইটার প্রাইস রেঞ্জটা আপনার সেম আসবে, মাত্র সাড়ে এগারো হাজার টাকা। সাড়ে সাড়ে এগারো হাজার টাকা হলে আপনি গিটারটি পারচেস করতে পারবেন। তো এখন আমি দেখাবো একটু প্রিমিয়াম ক্যাটাগরির যে গিটারগুলো। তো এটা ব্র্যান্ড হচ্ছে ক্যাভিল্যাক, আর খুবই চমৎকার মানের একটি গিটার। দেখতেই পাচ্ছেন যে কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, সাইড এবং ব্যাক হচ্ছে মাহগনি উড, আর ফ্রন্টে দেখতে পাচ্ছেন যে খুবই ব্ল্যাক একটা ব্ল্যাক এবং শ্যাওলা টাইপের একটা শেড দেওয়া আছে।
জি।
তো এটার মধ্যে মূলত আমাদের কাছে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে এই কালার আর আরেকটা হচ্ছে টোটালি ন্যাচারাল ফিনিশিং।
আচ্ছা, ন্যাচারাল কালার।
হ্যাঁ, তো এই দুইটা প্রাইস আসবে হচ্ছে আপনার সাড়ে বারো হাজার টাকা। তো আপনার প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আরেকটা গিটার আছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে যে ব্র্যান্ড এক্সিলারি। এটা কিন্তু টোটালি রাউন্ড শেপ, অর্থাৎ জাম্বো শেপ, মানে জাম্বো বডি গিটারের মধ্যে।
আচ্ছা, ওগুলার একরকম ডিজাইন আর এগুলার কিন্তু অন্যরকম ডিজাইন, দেখেন রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা শেপটা হচ্ছে রাউন্ড, অর্থাৎ এক্স্যাক্টলি জাম্বো গিটার বলতে যে বোঝায় এটা হচ্ছে সেই জাম্বো গিটার।
আচ্ছা জি।
সাইজটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, আর এটাও আপনার দেখতে খুবই চমৎকার।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন যে সামনে অরেঞ্জ, ব্যাক সাইড এবং ব্যাক হচ্ছে মাহগনি উড যেটা ব্যবহার করা হয়েছে। তো এটার মধ্যে আমাদের কাছে মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে যে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে একটু ব্ল্যাক শেড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই দুইটার প্রাইসটা আপনার সেম আসবে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
জি, জাম্বো গিটার যেহেতু দেখাচ্ছিলাম, জাম্বো গিটারের মধ্যে আরেকটা খুবই চমৎকার একটি গিটার আছে, ব্র্যান্ড হচ্ছে কক্সিদা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালার, সব দিকে কিন্তু একই ধরনের ফিনিশিং কালারটা। তো এটাতেও ডাইকাস্ট কি ব্যবহার করা হয়েছে। তো এটাও কিন্তু আপনার জাম্বো একচল্লিশ ইঞ্চি গিটার, তো হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ।
তো এটার প্রাইসটাও আপনার যথারীতি আসবে সাড়ে বারো হাজার টাকা। আর এরপরে হচ্ছে যাদের একটু ট্রাভেল করার অভ্যাস আছে, যে অনেকেই বলে দেবে একটু ট্রাভেল গিটার লাগবে আমার, তাদের জন্য খুবই আদর্শ একটি গিটার, আদর্শমান একটি গিটার। যেমন এটা ব্র্যান্ড হচ্ছে হার্লে বেন্টন, খুবই নোন একটা ব্র্যান্ড এবং খুবই ভালো গিটারটি। তো আপনি দেখতে পাচ্ছেন যে সাইড এবং ব্যাক হচ্ছে টোটালি মাহগনি উড দিয়ে তৈরি, আর ফ্রন্ট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি।
তো এটা কিন্তু আটত্রিশ ইঞ্চি, অর্থাৎ ট্রাভেল করার সুবিধার্থে যে সাইজটা মানে স্ট্যান্ডার্ড করে থাকে, এটা কিন্তু সেই সাইজের গিটারটি। তো এটার প্রাইসটাও যথারীতি আসবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এই দুটো আগে দেখাই, তারপরে এরপর টেস্টির মধ্যে আমাদের কাছে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু গিটার আছে, তো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে যে Tasty L five seven zero, অর্থাৎ পাঁচশো সত্তর মডেলের গিটারটা। তো এটা হচ্ছে টোটালি দেখতে পাচ্ছেন ন্যাচারাল ফিনিশিং, আর সাইড এবং ব্যাক দুটা কিন্তু হচ্ছে আপনার জেব্রা উডের তৈরি। তো যাদের হচ্ছে একটু ক্লাসিক টাইপের সাউন্ড পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো মানের একটি গিটার হবে, মানে খুব বেশি ভালো মানের একটা গিটার হবে। আর এটার প্রাইস আসবে হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা। আর টেস্টের মধ্যে আরেকটা গিটার, এটা হচ্ছে যে আরেকটা মডেল, এটা হচ্ছে জে থার্টি ফাইভ মডেলের একটি গিটার। আর এটা কিন্তু আমার পূর্বে যে গিটারগুলো দেখানো ওগুলোর থেকে এটি ব্যতিক্রম হচ্ছে, এটা কিন্তু টোটালি হচ্ছে আপনার জেব্রা উডের তৈরি গিটারটি।
আচ্ছা, জেব্রা উড ফুললি।
হ্যাঁ, ফুললি জেব্রা উডের তৈরি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে অন্যরকম একটা শেপ আছে কিন্তু একটা।
হ্যাঁ, অন্যরকম শেপ, এটা খুবই সুবিধাজনক একটা শেপ, অর্থাৎ দীর্ঘক্ষণ যারা গিটার প্লে করবেন তাদের এখানে হ্যাঁ ব্যথাটা খুব কম অনুভব হবে।
জি জি জি, মানে হাতে ব্যথা করবে না আর কি, বা দাগ টাগ হবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ প্লে করতে পারতে পারবেন, মানে অনেকক্ষণ প্লে করতে পারবেন হাতে কোনো ব্যথা ছাড়া বা আলাদা কোনো পেরেশানি ছাড়া।
আচ্ছা, জি জি,
তো দেখতে পাচ্ছেন যে টোটালি হচ্ছে জেব্রা উডের তৈরি গিটারটি।
জেব্রা উডের মধ্যে।
হ্যাঁ, এটা তো যথারীতি আপনার ডাইকাস্ট কি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
আর ব্র্যান্ড আমি পূর্বেই বলেছি যে টেস্টি ব্র্যান্ডের মধ্যে মডেলটা হচ্ছে জে থার্টি ফাইভ। এটা এটা প্রাইস আসবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইসটা কত এটার? বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি জি।
ওকে।
আর এরপরে আমি যে গিটারটা দেখো, অনেকে বলে যে ভাই ইয়ামাহার গিটার কি কালেকশন আছে আপনাদের কাছে? জি, আমাদের কাছে অবশ্যই ইয়ামাহার গিটারগুলো কালেকশন আছে। এটা একই রকম দেখতে, যেমন এই শেপটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে আপনার এফ থ্রি ওয়ান জিরো অর্থাৎ এফ তিনশো দশ যেটা, ওইটার মধ্যে যে শেপটা এবং যে সব কিছু আপনি সেম এটার মধ্যে পাবেন। এটা মডেলটা হচ্ছে এফ সিক্স হান্ড্রেড। তো এটা হচ্ছে আমাদের চাইনিজ ভার্সন। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে সেম আমাদের কাছে ইন্দোনেশিয়ান ভার্সন আছে, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান ভার্সন। আপনি দেখতেই পাচ্ছেন যে কালার ফিনিশিং এবং সব কিছু মিলিয়ে কিন্তু সম্পূর্ণ একটু ব্যতিক্রম ওই গিটার থেকে। তো এটাতেও যথারীতি ডাইকাস্ট কি ব্যবহার করেছে। তো এটাও যথারীতি হচ্ছে আপনার ইয়ামাহা এফ সিক্স হান্ড্রেড, মডেলটা হচ্ছে এফ সিক্স হান্ড্রেড। এটার প্রাইস আসবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা তো গিটার দেখলাম, অনেকগুলো গিটার কালেকশন দেখছি, আরো বিভিন্ন মডেল আছে, সেগুলোও চাইলে পারচেজ করে ফেলতে পারবেন। উপরের দিকে দেখেন ইউকুলেলের কালেকশন রয়েছে, এখানে ইয়ামাহা ব্র্যান্ডের আছে না এটা?
হ্যাঁ, ইয়ামাহা এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চ উকুলেলে।
আচ্ছা,
তো একটু আমি হাতে নিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা আসবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
ওকে, এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে যে যাদের বাজেট রেঞ্জ এরকমই থাকে, পাঁচ সাড়ে পাঁচের মধ্যে থাকে, তারা ইয়ামাহা সহ অন্যান্য যে উকুলেলেগুলো আছে, যেমন হচ্ছে আমাদের কাছে জিএসএম আছে, তারপর হচ্ছে যে গুলসন আছে, বেশ কয়েকটা ব্র্যান্ডের আছে। তো আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে চার হাজার দুশো টাকা হলে আপনি একটা উকুলেলে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তো আমাদের এই পাশে দেখাচ্ছি, এগুলো টোটালি হচ্ছে একুশ ইঞ্চি উকুলেলে।
একুশ ইঞ্চি, তিনটা কালার আছে এখানে।
হ্যাঁ, তিনটা কালার আছে। এটার হচ্ছে যে আমাদের কাছে চার হাজার পাঁচ চার হাজার দুশো টাকা হলে আমাদের কাছ থেকে এই উকুলেলেগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা, ওই ডিজাইনেবল যেটা আছে
আর যেটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
এই পাশে যেগুলো আছে এগুলোর রেটটা কেমন?
হ্যাঁ, এগুলোর এই প্রাইসটা হচ্ছে আপনার যেহেতু প্রিন্টের মধ্যে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
তারপর ইয়ামাহা ছাব্বিশ ইঞ্চি যেটা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। অর্থাৎ ইউকুলেলে অ্যাকোস্টিক গিটারের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। অ্যান্ড অ্যাড্রেসটি বলে দেন কিভাবে নিতে পারবে আর কি গিফট আছে সেটা আরেকবার বলে দিবেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটি খুবই সহজ, সায়েন্স ল্যাবরেটরি মোড়। এই সায়েন্স ল্যাবরেটরি মোড়ের পাশে হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড। আর নিউ এলিফ্যান্ট রোডের আলপনা প্লাজাতে হচ্ছে আমাদের শোরুমটা। শোরুমের নাম্বার হচ্ছে চারশো দশ চারশো এগারো। আর আমাদের শোরুমের নাম্বার নাম হচ্ছে মিউজিক ভিশন।
ধন্যবাদ।